আপনারা যারা অনলাইন মোটরসাইকেল রেজিস্ট্রেশন আবেদনে আমদানিকারকের তথ্য খুঁজে পান না, আজকের ভিডিওটি তাদের জন্য। অনেকেই আমদানিকারকের তথ্য ভুল ইনপুট করার কারণে আপনার আবেদনটি ফেরত আসে বা রিজেক্টেড হয়। অনেকেই আমদানিকারকের তথ্যে কোম্পানির নাম খুঁজে পান তো ঠিকানা খুঁজে পান না, ঠিকানা খুঁজে পেলে পোস্ট অফিস কোড খুঁজে পান না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি শোরুম পেপারসের কোন পাতা থেকে সঠিক আমদানিকারকের তথ্য, পোস্ট অফিস কোড এবং অ্যাড্রেস বা ঠিকানা খুঁজে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে মোটরসাইকেল পেপারসের বিল অফ এন্ট্রি পেজটি ওপেন করে রেখেছি। আজকে আমি এই বিল অফ এন্ট্রিতে আপনাদেরকে দেখাবো বা বোঝাবো যে আপনি মোটরসাইকেল অনলাইনে রেজিস্ট্রেশন আবেদন করার সময় আমদানিকারকের তথ্যটি কোথায় সঠিকভাবে পাবেন বা কোথায় এই আমদানিকারকের তথ্যটি লেখা থাকে। সো আমরা এই বিল অফ এন্ট্রি কাগজটি জুম করি। জুম করলে আমরা সবার উপরে দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি consignor exporter Honda motorcycle and scooter India private limited India. এটি হচ্ছে রপ্তানিকারক, অর্থাৎ এই কোম্পানিটি রপ্তানি করেছে। এখন কার কাছে রপ্তানি করেছে এবং কে আমদানি করেছে সেটি আমরা তার নিচেই আমরা এখানে দেখতে পাচ্ছি কনসাইনি ইম্পোর্টার, অর্থাৎ যে কোম্পানি আমদানি করেছে। অর্থাৎ আপনারা এখানে যেটি লেখা আছে বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড, অর্থাৎ এই বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড এটি হচ্ছে আমদানি করেছে। এটি হচ্ছে আমদানিকারকের তথ্য, অর্থাৎ যে কোম্পানি আমদানি করেছে। এই আমদানিকারকের তথ্যটি আপনারা মোটরসাইকেল অনলাইনে রেজিস্ট্রেশন আবেদন করার সময় বসাবেন এবং তার নিচেই আপনি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন Abdul Monem economic zone Baushia P S, অর্থাৎ পুলিশ স্টেশন বা থানা গাজারিয়া এবং মুন্সিগঞ্জ জেলা। এবং পাশেই আমরা পোস্টাল কোড বা পোস্ট অফিস কোড আমরা এখানে দেখতে পাচ্ছি এবং সবার শেষে বাংলাদেশ। এটি হচ্ছে আপনাদের আমদানিকারকের তথ্য। এই আমদানিকারকের তথ্যটি সঠিক, এই আমদানিকারকের তথ্যটি আপনারা বিল অফ এন্ট্রিতে পেয়ে যাবেন। এটি আপনারা অনলাইনে মোটরসাইকেল রেজিস্ট্রেশন আবেদন করার সময় বসিয়ে দিবেন, তাহলেই আপনার আবেদনটি অনলাইনে একশো পার্সেন্ট সঠিক হবে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আপনারা অনলাইনে মোটরসাইকেল রেজিস্ট্রেশন আবেদন করার সময় সিকেডি দিবেন বা সিবিইউ এসকেডি কোনটা দিবেন। এখানে কিন্তু আপনারা অনেক গাড়িতে লেখা থাকে এবং অনেক গাড়িতে লেখা থাকে না, বা যেই সমস্ত গাড়িতে লেখা থাকে সেটি হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু এই যে দেখেন এখানে লেখা রয়েছে সিবিইউ কন্ডিশন, অর্থাৎ এখানে এই গাড়িটি হচ্ছে সিবিইউ। সব গাড়ি যে সিবিইউ হবে এমনটা না, যে সমস্ত গাড়ির তথ্যগুলো এখানে দেয়া থাকবে আপনারা একটু খোঁজার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা সিবিইউ, এসকেডি বা সিকেডি আপনারা পেয়ে যাবেন। তবে বেশিরভাগ গাড়ি হচ্ছে সিকেডি এবং যেগুলো সিবিইউ লেখা থাকবে সেগুলো আপনারা সিবিইউ দিবেন, আর যেগুলো আপনারা সিকেডি লেখা থাকবেন বা এসকেডি লেখা থাকবে আপনারা দেখবেন সেটি হচ্ছে আপনারা বসিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক পেজটিকে ফলো দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।